ফ্রেন্ড, আপনি প্রথমে ক্লিক করবেন ফেসবুকে এবং ফেসবুকে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি দেখুন আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। আপনি নিচের দিকে দেখুন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। এখানে আপনার ফোন নম্বর চাইবে, ফোন নম্বর দিয়ে দেবেন এবং নিচে নেক্সটে আপনি ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবে, আমিও দিয়ে দিই এখানে রঞ্জিত এবং লাস্ট নেমে দিয়ে দিই দাস। এবং দেওয়ার পর ফ্রেন্ড নিচে দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনার ডেট অফ বার্থ চাইবে, আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। আমি দিয়ে দিই এখানে 1/1/2010। এবং দেওয়ার পর ফ্রেন্ড দেখুন নিচে দেখুন সিট বলে লেখা আছে, সিটে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন আপনার ডেট অফ বার্থটি এবং 1 জানুয়ারি 2010 আমি দিয়েছি, সেটি আপনি দেখুন, আপনিও দেবেন আপনার। এবং নিচে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন দেওয়া আছে ফিমেল, মেল, মোর অপশান। আমি মেলে ক্লিক করি এবং ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনার ফোন নম্বরটি চাইবে, আপনি আমার ফোন নম্বরটি দিয়ে দিবেন এবং নিচে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে আপনার পাসওয়ার্ড চাইবে। এখানে দেখুন পাসওয়ার্ড চাইছে, আসুন আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিই, এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিই এবং নিচে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। নিচে দেখুন দেওয়া আছে I agree, আপনি I এগ্রিতে ক্লিক করে দেবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন আপনার যদি কোনো পুরনো অ্যাকাউন্ট থাকে তো ওটাকে দেখতে পারবেন। যদি আপনি চাই তো পুরনো অ্যাকাউন্টে খুলবেন এবং নিচে দেখুন দেওয়া আছে যেটি আপনি তৈরি করলেন সেটিকে বানানোর জন্য নিচে দেখুন দেওয়া আছে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন আমার একটুকু স্লো চলছে নেট, তার জন্য একটুকু আমার ঘুরছে এবং ঘোরা হয়ে গেলে আপনাকে বলে দেবো। আপনার কাছে এরকম একটি ফেস ওপেন হবে এবং ওপেন হওয়ার পর ফ্রেন্ড দেখুন এখানে আপনার জিমেলটি আপনি দেখতে পাবেন এবং জিমেলটি যদি না থাকে তো আপনি দিয়ে দিতে পারেন। এবং দেখুন ফ্রেন্ড, নিচে দেখুন দেওয়া আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে এবং দেখুন এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। এখানে অ্যাড পিকচার দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে স্কিপ। তো আসুন ফ্রেন্ড, আমি নিচের অপশানটিতে ক্লিক করি, নিচের অপশানটিতে এক ক্লিক করি। এখানে ক্লিক করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে, welcome to রঞ্জিত বলে আপনি দেখতে পাবেন আপনার চ্যানেলটি আপনার নামে হবে। এবং এখানে দেখুন দেওয়া আছে ফ্রেন্ড টার্ন অন, আপনি টার্ন অনে ক্লিক করবেন এবং টার্ন অনে ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন আমার একটু নেট স্লো, তার জন্য এখানে পৃষ্ঠাটি আসতে একটু লেট হচ্ছে। দেখুন ফ্রেন্ড, এরকম একটি পৃষ্ঠা ওপেন হবে। এখানে 5জন আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে বলছে এবং নিচে দেওয়া আছে স্কিপ, আপনি স্কিপে ক্লিক করবেন এবং স্কিপে ক্লিক করার পর ফ্রেন্ড আপনি এখানে আপনার নাম্বার চাইবে, অ্যাড এ ফ্রেন্ড, আপনি নাম্বারও দিতে পারেন এবং নিচে দেওয়া আছে দেখুন স্কিপ, আপনি স্কিপও করতে পারেন। আমি নাম্বারটি দিয়ে দিই এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম এবং নিচে দেখুন দেওয়া আছে ফ্রেন্ড স্কিপ, আপনি অ্যাড নাম্বারও করতে পারেন, স্কিপও করতে পারেন। আসুন আমি স্কিপ করে দিই। এবং স্কিপ করার পর ফ্রেন্ড আপনার কাছে এরকম একটি নিউ পাসওয়ার্ড বলে চাইবে, আপনি এখানে নিউ পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। আপনার ফেসবুকে যে নিউ পাসওয়ার্ড আপনি তৈরি করবেন ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। আসুন ফ্রেন্ড, আমি এখানে দিয়ে দিচ্ছি। এবং দেওয়ার পর ফ্রেন্ড আপনি দেখুন আমি দিয়ে দিলাম এবং নিচে ফ্রেন্ড দেখুন দেওয়া আছে স্কিপ, আপনি টিক মার্ক দেবে প্রথমে, সরি ফ্রেন্ড, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটন ক্লিক করার পর ফ্রেন্ড এখানে দেখুন লগ ইন এগেন দেওয়া আছে, আপনি উনি এখানে ক্লিক করবেন। এখানে ফ্রেন্ড আপনি যদি চাই তো আপনার পাসওয়ার্ডটি আপনি দিয়ে দেবেন এবং ঘুরে আপনি লগ ইন করে নেবেন। আসুন আমি দিয়ে দিই এখানে পাসওয়ার্ডটি, পাসওয়ার্ডটি দিয়ে দিলাম এবং ফ্রেন্ড নিচে দেখুন লগ ইন বলে দেওয়া আছে, আপনি লগ ইনে ক্লিক করে দেবেন এবং লগ ইনে ক্লিক করার পর ফ্রেন্ড দেখুন এখানে আপনার একটি অ্যাকাউন্ট খুলে গেল। তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। নমস্কার।